আজকে 4টি বেডরুম প্যাকেজ নিয়ে আসছি। 35,000 টাকায় বেডরুম সেট। একটি কিং সাইজের খাট থাকবে, তিন ডোয়ারের একটি সাইড বক্স, একটি ওয়ার্ড্রোব থাকবে, একটি লং ডিসিন থাকবে, তিন পাল্লার একটি আলমারি রয়েছে, দুই পাল্লার একটি শোকেস রয়েছে।
এক থাকবে
এগুলো হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর দ্বারা তৈরি। গুণের জন্য আমাদের হচ্ছে 20 বছর গ্যারান্টি থাকবে, কালারের গ্যারান্টিও থাকবে 10 বছর।
কাঠ।
হাইসা বিছানা গোড়া যা আছে সম্পূর্ণ মেহগনি।
ও কতটা সুন্দর,
খাটটা কিন্তু হচ্ছে আপনার হেড বক্সের উপরে করা, কালার ডিজাইন যে কোনো কাস্টমাইজ করতে পারবেন। ভিতরে কিন্তু আপনি অনেক কিছু রাখতে পারবেন, বিশাল স্পেস আছে। উপরে হচ্ছে চুরির হ্যাঙ্গার আছে।
ভেতরে যে কালার ফিনিশিং মাশাআল্লাহ।
লাক্সারিয়াস একটি বেডরুম সেট, একটি ভ্যানিটি রয়েছে, চার পাল্লা বিগ সাইজের একটি আলমারি আছে, চমৎকার একটি ডিজাইন করা আছে, দুটি সিকিউরিটি ড্রয়ার রয়েছে, নিচে আরো একটি ড্রয়ার আছে। কালার চেঞ্জ হবে, ব্রাইটনেস কমবে বাড়বে। একটি ম্যাট্রেস গিফট পাচ্ছে, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর চমৎকার নান্দনিক একটা ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আজকে ইত্যাদি ফার্নিচারে। আমাদের সাথে আছে হারিস ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে প্রায় 4টি বেডরুম প্যাকেজ নিয়ে আসছি ভাই।
চার চারটা বেডরুম প্যাকেজ দেখাবো আমরা।
হ্যাঁ,
সর্বনিম্ন কয় টাকায় বেডরুম সেট দিবেন?
35,000 টাকায় বেডরুম সেট।
35,000 টাকা বেডরুম সেট।
হ্যাঁ ভাই,
ভিউয়ার্স আজকে কিন্তু 35,000 টাকাতেও বেডরুম সেট থাকবে। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আজিমপুর। আসবেন, আইসা ফ্লাইওভার পার হয়ে বলবেন মাজার তালতলা যাবো, এর পাশেই আমাদের শপটা ইত্যাদি ফার্নিচার।
ও ইত্যাদি ফার্নিচার। ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা এই বেডরুম সেটটা দেখাই দিই নাকি?
অবশ্যই ভাই, হ্যাঁ।
এই বেডরুম সেটটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। সিম্পলের মধ্যে জোস একটা বেডরুম। কি কি থাকছে?
একটি তিন ডোয়ারের একটি সাইড বক্স থাকবে, একটি কিং সাইজের খাট থাকবে, তার পাশাপাশি একটি ওয়ার্ড্রোব থাকবে, একটি লং ডিসিন থাকবে,
একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা লং ড্রেসিং থাকবে,
একটি তিন পাল্লার একটি আলমারি রয়েছে,
আলমারি রয়েছে একটি, চমৎকার একটি শোকেস রয়েছে।
দুই পাল্লার একটি শোকেস রয়েছে।
ভিউয়ার্স এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। এই বেডরুম সেটের কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন
এগুলো হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর দ্বারা তৈরি।
আজ
আপনার গুণে ধরবে না, গুণের জন্য আমাদের হচ্ছে 20 বছর গ্যারান্টি থাকবে, কালারের গ্যারান্টিও থাকবে 10 বছরের।
এবং বেসমেন্টে কি দিয়েছেন আপনারা? কাঠ,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেহগনি কাঠ, হাইসা বিছানা গোড়া যা আছে সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠ। ওকে, আমরা একটু ডিটেইলসে চলে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ অবশ্যই।
এই যে খাটটা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর,
খাটটা কিন্তু হচ্ছে আপনার হেডবক্সের উপরে করা, এখানে চাইলে আপনি মোবাইল, পানির বোতল রাখতে পারবেন।
মানি ব্যাগ সবই রাখতে পারবেন, দেখেন সুন্দর মতো রাখতে পারবেন।
হ্যাঁ সবই রাখতে পারবে। সেমি বক্স করা আছে এটা।
সেমি বক্স। এই যে খাটের এগুলো গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক দিয়ে সাজানো, হোয়াইটের মধ্যে।
হ্যাঁ
এইখানের ডিজাইনটা দেখেন কতটা সুন্দরভাবে ফিনিশিং করা। এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন, আপনাদের নিজেদের ফ্যাক্টরি,
হ্যাঁ, নিজেরাই তৈরি করি ভাই। হ্যাঁ, সেই জন্য আরেকটা সুবিধা আছে, যে কেউ কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে পারবে, কালার ডিজাইন, তারপর হচ্ছে যে কোনো কাস্টমাইজ করতে পারবে, সমস্যা নেই।
যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন। এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স একটি খাট, হাইসাগুড়া বিছানা, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের হবে।
ওকে, এরপরে রয়েছে
তিন ডোয়ারের একটি সাইড বক্স রয়েছে, উপরেরটিতে লক রয়েছে, এই যে তিনটি ডোয়ার রয়েছে।
উপরেটাতে লক রয়েছে। এই দেখেন ভেতরে ফিনিশিংটা একটু দেখি ভাই।
হ্যাঁ এই যে
এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ।
তিনটা ডয়ার। ওকে, এরপরে আমরা চলে যাই ড্রেসিং টেবিলে।
একটি হচ্ছে ড্রেসিং টেবিল রয়েছে, লং ড্রেসিং।
ড্রেসিং টেবিলে গ্লাসটা এখনো লাগান নাই ভাই?
হ্যাঁ, গ্লাসটা এখনও লাগানি হয় নাই, ডেলিভারির সময় সম্পূর্ণ কমপ্লিট করে ডেলিভারি দেওয়া হবে।
জি অবশ্যই, চমৎকার।
এই যে এখানে একটি ড্রয়ার রয়েছে, এই যে একটি ড্রয়ার রয়েছে, তার নিচে একটি পাল্লা রয়েছে।
এই যে দেখেন ডয়ার রয়েছে, চমৎকার ডয়ার, পাল্লা রয়েছে, এইখানেও কিন্তু একটা শেলফ করা রয়েছে, এইখানেও ডয়ার রয়েছে।
এই যে ভিতরে কিন্তু আপনার একটি সেলফ করা আছে, এখানেও একটি ড্রয়ার রয়েছে। আর ভিতরে কিন্তু আপনি অনেক কিছু রাখতে পারবেন, বিশাল স্পেস আছে। উপরে হচ্ছে চুড়ির হ্যাঙ্গার আছে।
জি চমৎকার চুড়ির হ্যাঙ্গার করা রয়েছে, চুড়ি রাখতে পারবেন। এইখানেও কসমেটিক্সগুলো সাজিয়ে রাখতে পারবেন। এখানে কিন্তু গ্লাস লাগাইলে একদম, এই যে গ্লাসটা রয়েছে, জাস্ট সময়ের জন্য লাগানো হয় নাই, লাগিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এই যে,
একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ভিউ পাবে।
জি অসংখ্য ধন্যবাদ।
তার পাশাপাশি একটি কিং সাইজের ওয়ার্ডরোব রয়েছে।
জি ভাই, একটু ওয়ারড্রোব রয়েছে, আমরা যদি দেখাই দিই, দেখেন চারটি ডয়ার একটি পাল্লা বিশিষ্ট একটি ওয়ারড্রোব।
হ্যাঁ, এই যে এখানে একটি কোড হ্যাঙ্গারও আছে।
ওকে, চমৎকার,
এই যে ড্রয়ারে কিন্তু অনেক স্পেস,
ভিতরে কিন্তু সুন্দর ফিনিশিং করা রয়েছে।
এই যে চারটি ড্রয়ার আছে।
চারটি ডয়ার একটি পাল্লা। এরপরে
তার পাশাপাশি রয়েছে হচ্ছে আপনার তিন পাল্লার একটি আলমিরা।
তিন পাল্লার একটি আলমিরাটা লুকসটা একটু দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর হয়েছে এবং ভেতরে যে কালার ফিনিশিং মাশাআল্লাহ চমৎকার চমৎকার, খুবই সুন্দর ডিজাইনের।
এই যে দেখেন, এখানে একটি সিকিউরিটি ড্রয়ার আছে।
আপনারা চাইলে কিন্তু যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন,
এটা কিন্তু আলাদা, এটা খুলে আলাদাভাবে কেয়ারিং করা যাবে।
পার্ট বাই পার্ট করে বাসায় তুলতে পারবেন।
হ্যাঁ,
এরপরে
তার পাশাপাশি একটি দুই পাল্লার শোকেস রয়েছে, নিচে দুটি পাল্লা রয়েছে, পাল্লা আছে।
নিচে দুইটি পাল্লা রয়েছে, আপনারা এখানে হাঁড়ি পাতিল বা বড় কিছু রাখতে পারবেন, উপরে ডিনার সেটগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ
তো এই হচ্ছে নান্দনিক একটা বেডরুম সেট। টোটাল ফার্নিচার আছে খাট, side box, dressing table, wardrobe, আলমারি, শোকেস, ছয়টা ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ,
এই বেডরুম সেটটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
মাত্র হচ্ছে আপনার 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। ভিউয়ার্স বুঝতেই পাচ্ছেন, ভাইয়ারা কিন্তু সরাসরি প্রস্তুতকারক এবং নিজেরাই তৈরি করে, ওনারা নিজেরাও কাজ করে। তো ওনাদের কাছ থেকে মাত্র 60,000 টাকায় নান্দনিক এই বেডরুম প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারবেন এবং খুবই সুন্দর, আমার কাছে মনে হয়েছে বাজেটের মধ্যে সেরা একটি অফার। আপনারা যারা নিতে যাচ্ছেন এই বেডরুম সেটটি নিতে পারবেন। অর্ডার করতে এটা ডেলিভারি চার্জ
এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমারের উপরে। হ্যাঁ, এটা যেহেতু সীমিত আপনার প্রাইস কমে রাখছি, সে জন্য ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিতে পারতেছি
কাস্টমার বহন করতে, জি একদমই সীমিত প্রফিটে ওনারা সেল করেছে। আসলে আমার সাথে আগেও ভিডিও করার আগেই কথা হয়েছে, ওনাদের একদমই মানে খুবই রিজনেবল প্রাইস। ভিউয়ার্স আমি বলবো যে যাদের বাজেট 60,000 টাকা আছে, একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন, এই বেডরুম সেটটা আপনি নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর নান্দনিক একটা বেডরুম সেট। আপনি চাইলে আপনার মনের মতো এটা গোল্ডেন কালার করে নিতে যাচ্ছেন, অন্য কালার করে নিতে যাচ্ছেন, করে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম বাড়বে না।
না, দাম বাড়বে না।
অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা চলে আসি এখানে একটা ভাইরে ভাই একটা চমৎকার বেডরুম সেট।
এটা খুবই একটি লাক্সারিয়াস একটি বেডরুম সেট।
ওকে, এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
একটি ওয়ার্ডরোব থাকতেছে,
আমরা এই পাশেতে দেখাই, একটি ওয়ারড্রোব থাকছে, তারপরে
তার পাশাপাশি একটি ভ্যানিটি রয়েছে, তার পাশাপাশি একটি চার পাল্লা বিগ সাইজের একটি আলমারি আছে,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে, বিগ সাইজের একটি আলমারি রয়েছে,
একটি কিং সাইজের খাট রয়েছে 6 ফিট বাই 7 ফিট,
ফুল বক্স একটি খাট রয়েছে,
তার পাশাপাশি 3 ড্রয়ারের একটি সাইড বক্স আছে ম্যাচিং করা।
একটা সাইড বক্স রয়েছে। ম্যাট্রেসটা থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেসটা থাকতেছে ভাই।
ম্যাট্রেসটাও থাকবে। এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাই এই বেডরুম সেটটা?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর দ্বারা তৈরি, ফুল এমডিএফ, কোনো ভেজাল মিক্স নাই।
একদম ফুল এমডিএফ, কোনো ভেজাল মিক্স, Guarantee same.
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি সেম। আপনার হচ্ছে কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের, আর গুণপোকার জন্য 20 বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, আমরা প্রথমে খাট, জি
আর প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু আপনার গর্জন ইউজ করা আছে।
এইটাতে প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে গর্জন ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটাতে।
প্রথমে আমরা খাটটা দেখাই। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি খাট, 6 ফিট বাই 7 ফিট। ভাই রে ভাই,
হ্যাঁ, এটার হেড সাইড, এই যে হেড সাইডের কি ডিজাইন দেখছেন, খুবই চমৎকার একটি ডিজাইন করা আছে, খুবই নিখুঁত। এই সম্পূর্ণগুলো হাতে কাটা না, সম্পূর্ণ হচ্ছে 3D laser মেশিনে কাটা।
লেজার মেশিনে কাটা, দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত, কোনো জোড়া নাই, অ্যাক্রিলিক শিট কাটা রয়েছে।
এক হ্যাঁ, জোড়া নাই,
এবং এইখানে দেখেন গদির কাজটা কত সুন্দরভাবে করা হয়েছে।
কোনো ফাঁকা, কোনো গ্যাপ, কোনো কিছু নাই।
জি চমৎকার ফর্ম দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ফর্ম দেওয়া হয়েছে। আবার আপনার হচ্ছে তার পাশাপাশি লেগ সাইডটা কিন্তু সেম টু সেম কাজ করা আছে।
সেম টু সেম কাজ করা। এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ পাবেন আপনারা। এবং এই যে ডিজাইনটা, এই যে ফেব্রিক্সটা কেউ যদি চায় চেঞ্জ করতে কালার করে দেওয়া যাবে তো,
হ্যাঁ, সেটা করে দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইস কিন্তু বাড়বে না, কষ্ট বাড়বে না, সেটাই থাকবে।
প্রাইস কিন্তু বাড়বে না, কাস্টমাইজ যত ইচ্ছা আপনি করে নিতে পারবেন।
কালারও কাস্টমাইজ করতে পারবে, কালার হ্যাঁ সলিড হাইসা থাকবে আপনার, ফুল বক্স হাইসা থাকবে।
এবং হাইসাটা সলিড হাইসা, ফুল বক্স হাইসা থাকবে।
তার পাশাপাশি একটি 3 ডোয়ারের সাইড বক্স রয়েছে।
তিনটা সাইড বক্স রয়েছে, দেখেন ভেতরে গর্জন দেওয়া রয়েছে, চমৎকার। এর পাশাপাশি রয়েছে একটি 4 পাল্লার বিগ বিগ সাইজের আলমারি।
বিশাল এক আলমারি।
এখন সবার কাপড় চোপড় বেশি, দেখেন আলমারিটাও খুবই
এই প্যাকে যদি ওয়ার্ডরোব না থাকতো তাও কিন্তু চলতো, যে এত বড় যেহেতু আলমারি, তারপরেও কিন্তু আমরা ওয়ার্ডরোব দিয়ে দিয়েছি।
জি জি চমৎকার, অসংখ্য ধন্যবাদ।
এই যে আমি একটু এই যে খাটের ডিজাইনটা আর হচ্ছে এই যে পাল্লার ডিজাইনটা, এটা কিন্তু ম্যাচিং করা আছে।
একদম ম্যাচিং করা প্রত্যেকটা কাজ দেখেন টুকরা বাই টুকরা আলাদা আলাদা করে কাজ করে করে এগুলো কিন্তু ফিটিং করা, অনেক টাইমের ব্যাপার, যত্নের বিষয়, যত্নের পরশ বুলিয়েই তৈরি করা। হ্যান্ডেলটাও প্রিমিয়াম, লকটাও ভালো মানের।
হ্যাঁ, লকটা হচ্ছে আপনার দামি লক, এগুলাতে কোনো হচ্ছে নর্মাল মেটেরিয়ালস ইউজ করা হয় নাই।
জি জি সব হাই কোয়ালিটি,
এই যে পিছনে যে আমি গর্জন বললাম, বুঝবেন কি করে, আপনি পিছনে দেখলেই বুঝতে পারবেন। এই যে এটা তো কালার করা এতটা বোঝা যায় না, এটা গর্জন না।
বুঝতে পারবেন। জি ব্যাক সাইড থেকে আপনি দেখতে পারবেন, একদম খুব সুন্দর ভেতরে কালার ফিনিশিং করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবেন।
স্পটলাইট হবে না,
হ্যাঁ হ্যাঁ, উপরে আপনার স্পট লাইট হবে, চারটা স্পট লাইট হবে।
4টা স্পটলাইট হবে, দেখেন চমৎকার।
আর এখানে হচ্ছে আপনার দুটি পাল্লা রয়েছে, এই যে, আর তার পাশাপাশি দুটি সিকিউরিটি ড্রয়ার রয়েছে।
ও জি
তাছাড়াও নিচে আরও একটি ড্রয়ার আছে।
নিচে আর একটা ওয়ার্ডরোবের মতো ড্রয়ার রয়েছে, সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, নিচে আরেকটি ড্রয়ার আছে।
এবং সব জায়গায় দেখেন অ্যাক্রিলিক শিটের কাজ করা, এগুলো চকচকে চকচকে, neat and clean.
এখানে কিন্তু আবার দুটি কোড হ্যাঙ্গারও রয়েছে,
Coat hanger রয়েছে, কাস্টমার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করতে পারবে, সমস্যা নেই।
আর গ্লাসটা কি ভাই সলিডের উপর লাগানো?
হ্যাঁ, সলিডের উপরে লাগানো, এটা সলিডের উপরে লাগানো।
এই যে দেখেন গ্লাসটা একদম সলিডের উপর লাগানো রয়েছে।
যে এদিক দিয়ে আপনার টোকা দিলেন, কোনো কিছু হইলো অল্প টাচে ভাঙবে না কিন্তু।
জি জি এবং দেখেন দুই পাশ উপরে নিচে সব জায়গায় ম্যাগনেট করা আছে, পাল্লাগুলো লক ছাড়াও আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ, এই প্রত্যেকটা পাল্লাতেই হচ্ছে আপনার ডাবল ম্যাগনেট দেওয়া আছে।
এবং দেখেন এখানে শেলফ করা রয়েছে, খুবই সুন্দর একটা আলমিরা। এটা সাইজ কি আছে ভাই?
এটার সাইজ আছে আপনার হলে গিয়ে 6.5 ফিট, আর এইভাবে হচ্ছে আপনার হলে গিয়ে 7 ফিট, 7 ফিট প্লাস আছে আপনার হচ্ছে 80 ইঞ্চি আছে, হ্যাঁ 7.5 ফিট।
7 ফিট বাই, জি জি চমৎকার। জি এরপরে
তার পাশাপাশি আপুদের জন্য একটি ভ্যানিটি রয়েছে।
দেখেন কত সুন্দর একটি ভ্যানিটি, মাশাআল্লাহ চমৎকার লাগছে তো।
এই যে এই ভ্যানিটির পাল্লাতে কিন্তু ম্যাচিং করে ডিজাইন করা আছে,
এই যে দেখেন ভ্যানিটির পাল্লাতেও এই ডিজাইনটা কিন্তু সাধারণত করা হয় না, কিন্তু ভাইয়ারা ঠিকই করে দিয়েছেন, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ম্যাচিং করে করা আছে। আর ড্রয়ারগুলো কিন্তু আপনার হচ্ছে টান দিলেও পড়বে না খুলে, কারণ এই প্রত্যেকটাতে চ্যানেল ইউজ করা হয়।
জি চ্যানেল ইউজ করা দেখেন খুব স্মুথ, এগুলো খুব স্মুথ হবে,
আর এই তিনটা ড্রয়ার রয়েছে, মাঝের ড্রয়ারটাতে স্পেশালি একটু খুব করে দেওয়া হয়েছে যাতে কসমেটিকগুলো এখানে রাখলে এলোমেলো হয়ে না পড়ে।
একদম স্মুথ। জি গ্যালারি করে দিয়েছে,
আর হ্যাঁ গ্যালারি করে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে 5 মিলি সাদা গ্লাস আছে, উপর দিকে দেখতে পারবেন।
এক দেখতে পারবেন, এবং
হ্যাঁ এখানে কিন্তু হচ্ছে আপনার একটি টাচ মিরর রয়েছে।
টাচ মিরর রয়েছে, দেখেন কালার চেঞ্জ করতে পারবেন,
এটা হ্যাঁ কালার চেঞ্জ হবে, ব্রাইটনেস কমবে বাড়বে, সব কিছু করতে পারবেন।
জি সব কিছু করতে পারবেন টাচ করে। ওয়াও চমৎকার। সাথে একটা টুল রয়েছে, জি
একটি টুল, সাথে একটি টুল রয়েছে। তার পাশাপাশি একটি কিং সাইজের ওয়ার্ডরোব রয়েছে।
একটি ওয়ারড্রোব রয়েছে, ওয়ারড্রোবের পাল্লাটাও দেখেন সেম ডিজাইনটাই সুন্দর করে করা হয়েছে, এই পাশটাও সুন্দর করে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে।
হ্যাঁ
4 ফিট বাই 5 ফিট ওয়ারড্রোব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে টোটাল বেডরুম সেট, খুবই সুন্দর নান্দনিক একটা বেডরুম সেট। ভাই এই বেডরুম সেট নিলে কি কি অফার আছে ভাই?
এটার সাথে একটি ম্যাট্রেস গিফট পাচ্ছেন, সাথে হচ্ছে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
একটা ম্যাট্রেস গিফট থাকবে, আর সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ সমগ্র বাংলাদেশ
নান্দনিক এই বেডরুম সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
1,20,000 টাকা মাত্র।
1,20,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন চমৎকার নান্দনিক।
এটাতে আরও একটি সুবিধা আছে ভাই, আপনার কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, 500 টাকা অ্যাডভান্স করা লাগবে না।
জি ভাই বলেন তো তাহলে?
আপনি শুধু বাসায় কল দিয়ে, এখানে কল দিয়ে আমাদের শোরুমে বাসায় ঘুমাই থাকবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। সম্পূর্ণটা ডেলিভারি প্রোডাক্ট পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিলেই হবে, এক টাকাও নিতেছি না ভাই।
অগ্রিম আপনারা 1 টাকাও নিচ্ছেন না, অগ্রিম 1 টাকাও লাগবে না ভিউয়ার্স, বুঝতেই পাচ্ছেন, একদম প্রোডাক্ট দেখে যাচাই করে তারপরে টাকা দেওয়ার সুযোগ রয়েছে, খুবই সুন্দর সুযোগ। তো ভিউয়ার্স চমৎকার বেডরুম সেট আছে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স একটি খাট, খাটের সাথে একটা ম্যাট্রেস গিফট পাবেন, সাইড বক্স রয়েছে, 4 পাল্লার আলমারি, একটা vanity with touch mirror and একটা ওয়ারড্রোব, সাথে অবশ্যই টুল তো রয়েছেই। প্রাইসটা হচ্ছে 1,20,000, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকছে।
20,000।
আর ভাই 35,000 টাকা বেডরুম সেটের কথা বলছিলেন, অনেক ভাইয়েরা আছে, আমি জানি যে অনেকের অবস্থা আমাদের মতো অনেকের এক একজনের এক এক ধরনের অবস্থা আছে, যে কারোর অবস্থা আছে যে 40-50 হাজার টাকারও বেডরুম সেট যে কিনবে কিনা সামর্থ্য নাই, তাদের জন্য 35,000 টাকা বেডরুম সেট।
হ্যাঁ ওই হ্যাঁ 35,000 টাকা বেডরুম সেট, যেটা বেসিক না হলেই না।
জি জি
সেক্ষেত্রে হচ্ছে একটি কিং সাইজের খাট রয়েছে।
একটা কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট খাট।
হ্যাঁ খাট থাকবে, এটা কিন্তু কিং সাইজের, ছোটো সাইজ না, মানে বাজেট কম দেখে যে খাট ছুটবো এরকমটা কিন্তু না,
জি না না, বিষয়টা হচ্ছে যে স্বামী স্ত্রী বাচ্চা সহ ঘুমাইতে পারবে, সাথে রয়েছে
ঘুমাইতে পারবে। তার পাশাপাশি এই যে 3 ডোয়ার একটি সাইড বক্সও কিন্তু রয়েছে, এর উপরেটাতে লক আছে।
একটা সাইড বক্স রয়েছে, সুন্দর ছোটোখাটো জিনিসপত্রগুলো আপনাদের জিনিসপত্রগুলো রাখতে পারবেন।
হ্যাঁ এই যে ওয়ার্ডরোবে কিন্তু আপনার বিগ সাইজ, কিং সাইজের ওয়ার্ডরোব, 4টা ড্রয়ার আছে, প্লাস হচ্ছে কোট হ্যাঙ্গারের জন্য পাল্লা সিস্টেমও কিন্তু আছে।
এরপরে এক কিং সাইজের, মাশাআল্লাহ, এটাতে হচ্ছে আপনাদের কাপড় চোপড়গুলো সুন্দর মতো রাখতে পারবেন।
হ্যাঁ সুন্দর মতো রাখতে পারবে।
আর এরপরে এই যে আপুদের সাজুগুজু করার জন্য একটা শাড়ি ড্রেসিং টেবিল রয়েছে, মিরর কিন্তু অবশ্যই লাগায় দেওয়া হবে।
তার পাশাপাশি যেটি রয়েছে একটি লং ডিসিন রয়েছে, লং হ্যাঁ, মিরর থাকবে এখানে
জি, এই চারটা ফার্নিচারের প্রাইস নিচ্ছেন 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
ভিউয়ার্স, আপনাদের বাসায় অনেকের বাজেট কম, যার কারণে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের ফার্নিচার কিনেন, কিন্তু একটা ভালো লুক আসে না। কিন্তু আপনি 35,000 টাকায় কিনলে যে সেম ডিজাইনে যখন আপনার রুমে সাজাবেন তখন কিন্তু সুন্দর লাগবে।
লোকেশনে হ্যাঁ ম্যাচিং করা থাকবে, হ্যাঁ সুন্দর লাগবে।
জি, অসংখ্য একদম ডিজাইন ম্যাচিং করা।
এটা কিন্তু প্রত্যেকটা ডিজাইন ম্যাচিং করা থাকতেছে।
আপনি এই ডিজাইন ভালো লাগতেছে না, অন্য একটা ডিজাইনে নিতে যাচ্ছেন, জি অন্য কালারে নিতে যাচ্ছেন, অন্য ডিজাইনে নিতে যাচ্ছেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাইয়ারা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কালারও কাস্টমাইজ করতে পারবে, সমস্যা নেই।
খুবই সুন্দর একটি বেডরুম প্যাকেজ। এই চারটা ফার্নিচার, সাইড বক্স, খাট, ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, অনলি 35,000 টাকা। এই পাশে আর একটা বেডরুম সেট দেখতে পাচ্ছি, এটাও এমডিএফ এর।
35,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটাও সম্পূর্ণ এমডিএফ এর দ্বারা।
এটাতে কি কি থাকছে ভাই বলেন তো?
একটি কিং সাইজের একটি খাট থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, তার পাশাপাশি একটি টাচ ভ্যানিটি থাকবে, প্লাস একটা টুল থাকবে সাথে।
একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, টুল থাকবে,
এটা তো হচ্ছে আপনার 6 পাল্লা 4 পাল্লা একটি আলমারি থাকবে,
চার পাল্লার একটি আলমারি থাকবে,
প্লাস হচ্ছে আপনার 4 ডোয়ার একটি ওয়ার্ড্রোব থাকবে।
চার ডোরের একটি ওয়ারড্রোব থাকবে। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে মাত্র 1,10,000 টাকা। এটাও সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, 1 টাকা অগ্রিম লাগবে না, সাথে একটি ম্যাট্রেসও ফ্রি থাকবে।
আর অসংখ্য ধন্যবাদ হারিস ভাই। তো ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম প্যাকেজটিও নিতে পারেন আপনারা, খুবই সুন্দর। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন, এটা হোয়াইট কালার করতে পারবেন। তো এটাও নিতে চাইলে 1,10,000 টাকা। তো ভাই, যে কোনো বেডরুম সেট বা যে কোনো ফার্নিচার, কারণ একটা খাটও দরকার হতে পারে, আপনাদের কাছে অর্ডার করার সিস্টেমটা কি?
হ্যাঁ, সেটাও দেওয়া যাবে। আমাদের কাছে আগে তো আমরা হচ্ছে অ্যাডভান্স নিতাম, অনেকেই হচ্ছে প্রতারিত হয়, তার জন্য আমরা 1 টাকা অগ্রিম নেই না। আপনিও প্রোডাক্ট অর্ডার দিবেন, আপনার বাসায় পৌঁছাইবে, তারপরে ডেলিভারি ম্যানদের কাছে দিয়ে দিলে হবে, সেই সুবিধাটা থাকতেছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি নান্দনিক অফার। আমি বলবো যে প্রতারণার দিন শেষ, আপনারা ইত্যাদি ফার্নিচার থেকে অর্ডার করতে পারবেন। হারিস ভাই উনি খুব ভালো মনের মানুষ, আলহামদুলিল্লাহ, ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের পরিচয় আছে। তো আপনারা যারা ফার্নিচার নিতে চাচ্ছেন, ভালো মানের উন্নত মানের ফার্নিচারগুলো কালেকশন করতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারেন, ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। সেক্ষেত্রে ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এবং অর্ডার দেওয়ার আগে ভিডিও কলে ভাইয়াকে দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।